কি balurghat বাসী, তোমরা কি জানো এবছর hili তে কেমন durga puja হচ্ছে? জানো না তো? আমি জানাচ্ছি তোমাদের। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি hili র উদয়ন সংঘ ক্লাবে, আর এখানকার প্রতিমাটা কিন্তু এবছর কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো তোমরা সাথে থাকো, এক এক করে সমগ্র hili ঘুরিয়ে আমি তোমাদেরকে সমস্ত hili র পুজো প্যান্ডেল এবং প্রতিমা আমি দেখাবো। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে।
এখন দাঁড়িয়ে রয়েছি hili র বালুপাড়ার নবতান সঙ্গে, আর এবছর এখানকার প্রতিমাটি কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তোমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছ। ভীষণ সুন্দর প্রতিমা কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু হয়েছে। একদম শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ কিন্তু এখানে কিন্তু চলছে।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মা।
তো ইতিমধ্যে এখন পৌঁছে গিয়েছি hili র সীমান্ত শিখায়। তো এখানে শেষ মুহূর্তের কাজ কিন্তু চলছে একেবারে জোর কদমে। আর এবারে এখানে প্যান্ডেলটি কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব, তো আপনারা সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভীষণ সুন্দর প্যান্ডেল কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি কাজ কিন্তু এখানে কিন্তু চলছে। চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর কিন্তু সাজানো হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। ভীষণ সুন্দর প্যান্ডেলের ভিতরে কিন্তু কাজ হয়েছে, জাস্ট অসাধারণ। এবং শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। ভীষণ সুন্দর প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়েছে। আর প্যান্ডেলের জাস্ট ঝাড়টা দেখো, জাস্ট অসাধারণ হয়েছে। আর এই দিকটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর একটি কিন্তু প্যাঁচা কিন্তু এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
অসীম ছন্দে জেগে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মঞ্চে আবাহন। আজ আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ।
কারণ দক্ষিণ দিনাজপুরের কিন্তু এক নম্বর প্যান্ডেল হয়ে গিয়েছে হিলির বিপ্লবী সংঘ। আমি জাস্ট ক্যামেরা পার্সনকে বলবো উপরের দৃশ্যটা একটু দেখাতে। জাস্ট মন জুড়ানো পাগল করা দৃশ্য ইতিমধ্যে হিলির বিপ্লবীর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন। কি balurghat বাসী, তোমরা কি জানো দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় পুজো কোথায় হচ্ছে জানো না তো? ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় পুজো কিন্তু হচ্ছে হিলির বিপ্লবী সঙ্গে। ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর প্যান্ডেল কিন্তু এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং ভীষণই সুন্দর প্রতিমা কিন্তু এখানে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার এক কথায় বলতে গেলে দক্ষিণ দিনাজপুর জেলার কিন্তু সেরা সেরা প্যান্ডেল কিন্তু তৈরি হয়ে গিয়েছে হিলির বিপ্লবী সঙ্গে। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারের প্রতিমা এবং পুরো মণ্ডপ তোমাদেরকে আমি ঘুরে দেখাবো, তাই সাথে থাকো, দেখতে থাকো। এখন ধীরে ধীরে আমরা যাচ্ছি হিলির বিপ্লবী সংঘের দিকে। গোটা দক্ষিণ দিনাজপুর জেলা যেদিকে তাকিয়ে থাকে সেটা হচ্ছে হিলির বিপ্লবী সংঘ ক্লাব। আর ইতিমধ্যে তোমরা লাইটিং দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ চোখ ধাঁধানো লাইটিং ইতিমধ্যে হয়েছে হিলির বিপ্লবী সংঘে। তো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কিছুক্ষণের মধ্যে হিলির বিপ্লবী সংঘের ঠাকুর এবং প্রতিমা তোমাদের দর্শন করাবো, সাথে দর্শন করাবো এবারের পুজো মণ্ডপ। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ।
ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর প্যান্ডেল কিন্তু ইতিমধ্যে এখানে তৈরি হয়েছে। আর আমি জাস্ট প্যান্ডেলের ভিতরে, তো তোমরা সাথে থাকো, চারিদিকটা তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। মানে এক কথায় কিন্তু আর কোনো কথা হবে না, দক্ষিণ দিনাজপুরের মধ্যে কিন্তু এক নম্বর প্যান্ডেল হয়ে গিয়েছে হিলির বিপ্লবী সংঘ। জাস্ট উপরের ভিউটা একবার দেখো, জাস্ট উপরের একবার ভিউটা দেখো, মানে অসাধারণ, মানে চোখ ধাঁধানো পাগল করে দেওয়া দৃশ্য ইতিমধ্যে কিন্তু হিলির বিপ্লবী সঙ্গে কিন্তু ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। জাস্ট অসাধারণ হয়েছে চারদিকটা। তো তোমরা সাথে থাকো এবং এখন তোমাদের আমি প্রতিমা দর্শন করাবো, তাই সাথে থাকো, দেখতে থাকো।
আর এখন কিন্তু রয়েছে একদম সেই আকর্ষণ, মানে মণ্ডপের ভিতরে। আর এখানকার কারুকার্য, নকশা, কাজ, শিল্প যাকে বলে, মানে দক্ষিণ দিনাজপুরে কিন্তু জাস্ট আবারও বলছি, দক্ষিণ দিনাজপুরে এক নম্বর প্যান্ডেল কিন্তু ইতিমধ্যে হিলির বিপ্লবী সংঘ। এর উপরে কিন্তু মনে হয় না আর কোনো ক্লাব কথা বলতে পারবে, কারণ দক্ষিণ দিনাজপুরের কিন্তু এক নম্বর প্যান্ডেল হয়ে গিয়েছে হিলির বিপ্লবী সংঘ। আমি জাস্ট ক্যামেরা পার্সনকে বলবো উপরের দৃশ্যটা একটু দেখাতে। জাস্ট মন জুড়ানো পাগল করা দৃশ্য ইতিমধ্যে হিলির বিপ্লবীর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে থাকেন, এখন আপনাদেরকে প্রতিমা দর্শন করাবো। জাস্ট অসাধারণ প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল, লাইটিং সবকিছুতেই মনে হচ্ছে যেন বিপ্লবী সংঘ হিলির এক নাম্বার। এবছর দক্ষিণ দিনাজপুর জেলায় মনে হয় বিপ্লবী সংঘ প্রথম হচ্ছেই হচ্ছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আশিসিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীকে আবাহন। আজ আশিসিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীকে আবাহন।